Get out! I said get out! Absolutely rubbish! যাও, আমি এই মুহূর্তে এখান থেকে তোমাকে চলে যেতে বলছি। তুমি যাবে কিনা আমি জানতে চাই।
কি কি হলো রামদেব? যান দেখেন গিয়ে। কি হয়েছে মা?
যাবো, আমার এক্ষুনি গাড়ি চাই।
রামদিন কি বললে?
রামদিন কি বললো মানে?
মানে একখানা গাড়ি কর্তাবাবুর সঙ্গে গেছে, আর একখানা গাড়ি যেটা রামদিন চালায়।
সে গাড়ির ইঞ্জিন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মা, ইঞ্জিনটা খারাপ হয়ে গেছে।
রামদিন নতুন লোক, সে আমাকে ঠিক চেনে না। আপনি পুরনো লোক, আপনি নিশ্চয়ই আমাকে চেনেন।
এ কথা কেন বলছো মা?
ঠিক 10 মিনিটের মধ্যে পোর্টিকোতে গাড়ি রেডি চাই। যান।
কর্তাবাবু বলছিলেন যে আজ,
বাবাকে কোনো জবাবদিহি করতে হলে আমি করব। ঘড়ি ধরে 10 মিনিটের মধ্যে আমি নিচে নামছি, গাড়ি যেন রেডি থাকে। যান
কিন্তু।
যান।
হ্যালো হ্যালো, জনমত অফিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনাদিবাবু কথা বলছি। কর্তাবাবুকে একবার দরকার। হ্যাঁ, ব্যস্ত আছেন রিপোর্টারদের নিয়ে? তা হোক, আপনি বলুন একবার যে। শুনুন শুনুন, কাটবেন না, শুনুন। হ্যালো হ্যালো, জনমত অফিস। আরে রজত না, আসছি। খবর? আরে ম্যান, একেবারে রিয়েল স্কুপ।
এ খবর কখন পেয়েছেন?
আজকে বেলা 10টার সময়।
আর এখনো পর্যন্ত এক শিটের একটা স্পেশাল এডিশন বেরোলো না।
আর আধ ঘন্টা পরেই বেরিয়ে যাবে স্যার।
আর 15 মিনিটের মধ্যে যদি চৌরঙ্গি পাড়ার ওরা বের করে দেয়?
তা পারবে না স্যার।
Good morning sir.
কি খবর? বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সংবাদ শিকারী।
175 মাইল নন স্টপ ছুটে আসছি sir. Real scoop news. Here it is, Bengal ব্যাংকের ক্যাশিয়ারের নিজের স্টেটমেন্ট।
আর আধ ঘন্টা পরে এলে রাস্তায় 2 পয়সায় কিনতে পেতে।
Here it is.
ও, পেয়ে গেছেন? কে আনলো স্যার?
সে কথা জেনে তোমার কি হবে? তুমি আনতে পারলে this much for you. নিয়ে যান। শুধু স্কুটার নিয়ে ছুটোছুটি আর লম্বা লম্বা কথা। আজ পর্যন্ত সত্যিকার একটা খবর।
চেষ্টা তো করি স্যার, কিন্তু
এ লাইন তুমি ছেড়ে দাও। ইয়েস, কে? অনাদি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপদার্থের দল। একটা কিছু যদি ম্যানেজ করতে পারো। আচ্ছা আমি আসছি। ইডিয়ট। শোনো, যদি সত্যিকারের খবর কোনোদিন আনতে পারো, meet me, otherwise good bye. তোমাকে আমি যথেষ্ট চান্স দিয়েছি, আর নয়। No.
Hello hello Rajat Sen the great, কত বড় বাঘ মারলে বাবা,
বড় ইল লাক বুঝলি, যে বাঘই মারতে যাই দেখি মরা। আমার আগে
অন্য কেউ মেরে রেখে দিয়ে গেছে। জানি, আমি যখন বিলেতে ছিলাম না, তখন
হ্যাং your village.
তাহলে ওরা থাকবে কি? Well said, well said. Shut up you fool. Rajat, আমার একটা টিপস নিবি?
বল।
খবরের কাগজের কাজ তুই ছেড়ে দে।
ছাড়তে পারি যদি কোনো কাগজের মালিক হতে পারে। কিছু টাকা বুঝলি, জাস্ট কিছু ক্যাপিটাল।
কিরে, চললি কোথায়?
না রে ভাই, বস শাসিয়েছে, যদি কোনো ভালো খবর আনতে পারি তাহলে চাকরি থাকবে, আদারওয়াইজ দেখি চেষ্টা করি। Okay, bye.
কি রে, কি হলো?
দিদিমণি জিজ্ঞাসা করলেন গাড়ি বার হলো কি না।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, আর এই মিনিট পাঁচেক আছে।
ভীষণ রাগ করছেন।
হ্যাঁ তো তুই জানা, একটু বুঝিয়ে বলকে জানা, এই 2-4 মিনিটের মধ্যে গাড়ি বেরোচ্ছে। জানিস তো বাবু এদিকে বারণ করে গেছেন, এখন আমাদের প্রাণ যেতে বসেছে।
আয়া আয়া,
ওই আসছেন বোধহয়।
হ্যাঁ এই মরেছে রে, এই মরেছে। রামদিন, রামদিন, হলো হলো তো।
অপদার্থের দল, একটা কাজ যদি গুছিয়ে ম্যানেজ করতে পারো। আবার রামদিন খারাপ করেছে তো, ইম্পসিবল লোক। ঠিক কাজের সময় ওর হাতে গাড়ির ইঞ্জিনটা বিগড়বি, অপদার্থ
দোস্ত,
হয়ে গিয়েছে বলছিস?
পুরনো গাড়ির ইঞ্জিনও ঠিক ওরকম লোক বুঝে খারাপ হয় না। গাড়িটা বোঝে গাড়ির মালিক তুমি।
মঞ্জু,
তুমি সবাইকে বারণ করে গিয়েছো গাড়ি বেরোবে না, কাজে গাড়ির ইঞ্জিন খারাপ হয়ে গেছে। তুমি ভাবো এসব আমি কিচ্ছুই বুঝি না।
শোন শোন, অসিতকে আমি চায়ের নিমন্ত্রণ করেছি, তুই যদি বাড়িতে না থাকিস।
না অসিত
আর দেখো, শুধু শুধু রাগ করলে চলে? অসিতের মতো ভালো ছেলে আমি খুব কম দেখেছি, আর তার উপর প্রেস সংক্রান্ত কাজে সে বিলেত থেকে এক্সপার্ট হয়ে ফিরে এসেছে।
কেন? অসিতকে তোমার অফিসে চাকরি দিয়ে দাও।
আরে চাকরি করার মতো দুরবস্থা তার নয়। আর তাছাড়া সামান্য একটা ট্রেডমিল মেশিন থেকে আমি এত বড় একটা অর্গানাইজেশন গড়ে তুলেছি, কার হাতে দিয়ে যাবো বল?
বড় লোকের অপদার্থ ছেলে তোমার এই অর্গানাইজেশনের মর্যাদা বুঝবে না।
অসিতকে তুই চিনিস না, একেবারে হীরের টুকরো ছেলে।
ভুল করছো বাবা, হীরের টুকরো নয়, পাথরের চাই। ভার আছে, আলো নেই।
শোনো মঞ্জু, আমি অসিতের বাবাকে কথা দিয়েছি অসিতের সঙ্গে তোমার বিয়ে দেবো। হ্যাঁ,
বেশ তো, তুমি অসিতের বাবাকে জানিয়ে দাও তোমার আদুরে অসভ্য মেয়ে বিয়ে করতে রাজি না। আর ছেলেবেলা থেকে কাপটি ছোঁড়া যে অভ্যেস করেছি, পরের ঘরে গেলে নিন্দে করবে, আর তাতে তোমারই নিন্দে হবে বাবা।
সে সম্বন্ধে তোমাকে ভাবতে হবে না। শোনো, অসিত 4টের সময় এখানে আসবে।
আসবে না বাবা,
আসবে না মানে?
আমি ফোন করে দিয়েছি যে তোমার একটা বিশেষ কাজ থাকায়।
I see. তোমার মা বেঁচে থাকলে এইভাবে তোমার অত্যাচার আমাকে সহ্য করতে হতো না।
তুমি যা ইচ্ছে তাই করবে ভেবেছ? না, আমি তা দেবো না, আমি তা কিছুতেই হতে দেবো না। দেও। শোনো, আগামী শনিবার 3-4 দিনের জন্য আমি বাইরে যাব, তুমি আমার সঙ্গে যাবে, মনে থাকে যেন। যদি বাইরে যাবার দরকার থাকে রামদিনকে বলে যাচ্ছি, সে গাড়ি ঠিক করে দেবে।
গাড়ির আমার দরকার নেই, আমি পায়ে হেঁটেই যাব।
ভাগ্যে যদি থাকে তো সারা জীবন পায়ে হেঁটেই বেড়াতে হবে।
গাড়িটা কি তাহলে?